আসসালামু আলাইকুম, this is TANJU.
আসসালামু আলাইকুম।
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
ইনি হচ্ছে বেলুন ফুলাচ্ছে, শালার জন্মদিন বলে কথা।
শালা বাবুর জন্মদিন বলে কথা, টুকিটাকি আমাদেরই দায়িত্ব এসব করার।
তো সে আমাকে মানে আমার আসার কোনো ইয়ে ছিল না, বলছে যে না আপু তুমি না গেলে কান্না করতেছিল। পরে যাই হোক ভাইয়ের জন্মদিন বলে কথা, থাকবো না মন খারাপ করবে, তো অবশেষে চলে এসেছি। আর ইনিও গেছিল শালাবাবুর জন্য গিফট কিনে নিয়ে তারপরে আসছে। এই যে বেলুন ফুলানো হয়েছে, এখন লাগানো হবে।
বেলুন ভাবছে লাগাবো না, এরকমই থাক।
এগুলা কি? হ্যাপি birthday.
হ্যাঁ, নিচে নিচে সামনে থাকছে
আর এটা হচ্ছে জুরি ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ড।
ওইটাই।
তো এইদিকে হচ্ছে সে তার শালাবাবুর জন্য কি গিফট আনবে। আসলে ছেলে মানুষ তো গিফট দিতে গেলে আর ছোট মানুষ কি দিবে কি দিবে। তা এখন যেহেতু শীতের দিন, ও ব্যাডমিন্টন খেলে প্রচুর পরিমাণে, এই জন্য এটা নিয়ে আসছে।
না না, আমি পরে চিন্তা করলাম যে আমার শালাবাবু যেহেতু একটু খেলা পাগল, সেহেতু ওর খেলার যন্ত্রপাতি দিতে হবে। সেই ক্ষেত্রে হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো একটি ব্যাট।
খুশি হবে এটা পেলে। আর এটার সাথে এক বক্স ফেদার,
এবার একসাথে এক বক্স ড্রাগন ফেদার, একদম ইনটেক ইনটেক ইনটেক।
খোলা যাচ্ছে না, ও খুলবে না, না খুশি হবে এটাই। ওর বেশি কিছু আবদার না, শুধু আমার বাড়িতে গেলে বলে দুলাভাই একটা ফেদার কিনে দাও, এখানে আসলে দুলাভাই একটা ফেদার কিনে দাও, এছাড়া আর কোনো আবদার নাই ওর। তার বলছি যে এক বক্স ফেদার কিনে দিবা।
না, অনেকেই বলবে না না, এর ভেতরে অনেক মানুষই বলবেন যে এই সামান্য গিফট, এটা এটা আমাদের জন্য, মানে আপনাদের জন্য সামান্য হতে পারে, কিন্তু ওর জন্য অনেক।
আর কি দিব, ছোট মানুষ। আর হচ্ছে এই যে ক্রিকেটের ব্যাট, ব্যাটটা অনেক ভারী না?
ছয় মারবে, সিক্স, ওই সিক্স লেখাই আছে।
হ্যাঁ সিক্স মারবা? আমার শালাবাবু এখন এটা অত একটা খেলায় এত একটা ইয়ে না, পারদর্শী না।
তোমার ভাই মারবে। না, ওই যে গরমে যখন খেলবে তখন।
এই সাথে বল না, সাথে বল, বল দিয়ে তোমার একটা মারি, তোমার মাথার উপরে মারি, মারবো সত্যি?
হ্যাঁ, মারো, ক্যাচ ধরে দাও, দাও দাও,
ও
ধরো। Wow, good.
তো এখানে ব্যাকগ্রাউন্ড লাগাচ্ছে স্টাপলার দিয়ে শর্টকাটে।
এটা ছোট হয়ে গেছে।
তো এদিকে হচ্ছে কেক নিয়ে আসছে তানের দুলা ভাই। এই যে হ্যাপি বার্থডে শালা বাবু। নষ্ট হয়ে গেছে বাইক, গাড়িতে আসছে তো, গাড়িতে আনার সময় এমন হচ্ছে। হ্যাঁ ভ্যানিলা ফ্লেভারের। না এখন না, এখন এটা কাটবে ভাইয়া। তারপর এখানে আরেকটা কেক, এই যে পিঙ্ক কালারের, এটাও বানানো হয়েছে পিঙ্ক কালার না সরি ব্লু কালারের। তো এটা পরে দেখাচ্ছি বের করার পরে। এটা ডিজাইনটাও সুন্দর। পোলাপাই নাকি চিল্লাচিল্লি করছে, তানের বন্ধুরা আসছে, এই অবস্থা। তো রান্নাঘরে কি হচ্ছে? আম্মু কই গেছে?
ও বিরিয়ানি পাকাবে, এই যে বিরিয়ানি রান্না হবে, চাল মাংস রান্না শুরু হবে। এদিকে ব্রেস্তা আর হচ্ছে ডিম, ডিম ভাইজা রাখছে, এখন রান্না শুরু হবে। চুলা বন্ধ করব।
এইটি বন্ধ করে দাও, এই পাশে।
কোনটা? এটা জ্বলতাছে কি? দেখেন তো একটু নিচু হয়ে।
জ্বলছে, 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 বন্ধ করে দাও, এই চা হচ্ছে।
কোন হিসাব পরে হবে শালি দুলা ভাইয়ের?
ও এসে যে কথা বললো আমাকে, সে দেখছো না, সে দেখছো না কি লোকে আছে।
হ্যাঁ তুমি আইসা যে, আচ্ছা তুমি দাও শালিকে বেলুনটা উপহার দাও। এই যে শালিকে একটা ছোট মোটো বেলুন দিল।
হ্যাঁ, যখন পারছে না দুলা ভাই এটা বেঁধে দাও।
আল্লাহ, বেচারা দুলাভাই দেখছে শালাবাবুর কেকটা কিভাবে নষ্ট হয়ে গেল। একটু লাগে গেছে, ও কোনো ব্যাপার না,
কয় কিলো? 40 থেকে 50 কিলো
ঝাঁকি মারছে সেই।
সেনজিতে ওরকমই হয়, ও কিছু হবে না আম্মু, থাক একটু। এই মুহূর্তে কে চা খাবে আমি জান?
তোমার পাপ
আমার পিতাশ্রী চা খাবে। আচ্ছা
যদি আমার তাবিয়া ভাগ ধরে তখন তোমার বেয়ে বেয়ে করবো না তোর বাস।
তা ঠিক, তা ঠিক। আর চাচি হচ্ছে পেঁয়াজ কেটে দিচ্ছে, পেঁয়াজ।
নিতে পার বিয়ে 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 চা নিতে পার বাদাম লিগে আটটা করছে।
আমার শাশুড়ি এখন আমার আব্বুকে চা দিতে যাচ্ছে।
বিয়ার জন্য চা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিয়ের জন্য চা।
তো
আরে বললো টেবিলের উপর রাখতে, দিতে পারলো না রে আমার শাশুড়ি। আসতেছে, হ্যাঁ হারাই গেছে, থাক। বিরিয়ানি রান্না করছে চাচি।
লাগবে চাষি
কে রান্না করতেছে? তুমি চাচি আর তুমি?
হয়েছে বউ সবাই মিলে। হ্যাঁ
আল্লাহ রে, কষি হয়েছে, খালি লবণ দিয়েই যাচ্ছে।
কেমন ধুনার গন্ধ,
বউ লবণ বেশি খায় তো লিগা।
ধইনার গন্ধ করতেছে। তাহলে তো তানজিলার বেবি বনে মাথায় এক নম্বরে ই নিয়া কালা ছাতা নিয়া কেন খাই হলো দইনা
কেন কালা ছাতা নিয়া মানে?
আবার এটাতেই করছে তোমার আম্মু যন্ত্রণা।
না, ওই যে বেবি পেটে থাকার বলে চাল মাল খাইলে বলে ময়লা হয়।
সত্যি ময়লা হয়।
এটা সবাস কথা। থাকলে মা দেখ না কেন ডাক্তার তো আপনি মিস ওই যে ডাক্তার
এই যে চড়াই দেওয়া হয়েছে,
ছাতা থাকা মানে কি ভালো তো, মানে ওর শরীরে পানি ছিল। আর দেখতে দে
তানের বন্ধুরা আসতেছে।
তানের ফ্রেন্ড গ্রুপ, এই যে বার্থডে কেক কাটা হবে, এজন্য আমরা সবাই
সবাই প্রস্তুত।
বার্থডে কেক দুইটা হয়েছে।
দুলাভাই একটা বন্ধুদের সাথে কাটুক, আর একটা তাবিয়া আমরা আছি, তাবিয়া আছে।
রাখো সামনে থাক, একটা কাটুক একটা।
তুমি এটা তোমার বন্ধুদের সাথে কাটো।
তাবিয়া তুমি শুধু দুষ্টামি করতেছো। তাবিয়া
কি লেখা আছে কি? এই যে হ্যাপি বার্থডে শালা বাবু, দেখছি আমি।
না না, এখানে মিসাইল মারছে কে বুঝছো?
ও তুমি মারছো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিলাম।
তো দুইটা কেকের মধ্যে একটা হলো তান তার ফ্রেন্ডদের নিয়ে কাটবে, বন্ধুদের নিয়ে।
ওরে
ধরো সবাই ধরো।
Happy birthday to you.
আগুনে পড়লে ওটা কিন্তু ইয়ে হয়।
তাবিয়া কি করতেছে? আল্লাহ, তাবিয়া
তাদের নিয়ে নিয়ে মারতেছে না।
আর নাই আর নাই আর নাই।
আচ্ছা কেন মামা?
ওরে আল্লাহ, চকলেট কালেক্ট করতেছে আমার বোনে।
চকলেট খুব প্রিয় আমার মেয়ের খুব প্রিয় চকলেট। আমি তোমাকে ফ্রিজে আইনা দিই মা,
না, ও শেষ, ওর হয়ে গেছে, ওর হয়ে গেছে।
বন্ধুদের খাওয়াই দাও।
টাটা, তুমি এবার টাটা।
দাও, তুমি ফ্রিজে রাখো গা, ফ্রিজে রাখো গা। এখন খাও না একবার এগুলো।
ওইটা আছে।
দাও সবাই খাওয়াই দাও।
এই দেখো বার্থডে বয়ের অবস্থা কি হয়ে গেছে।
এটা ভালো ধরো।
আমি এবার তোমার না হবো, দাঁড়াও, এই তারপর দাঁড়াও।
হ্যাঁ ধরো। তো প্রথম পর্ব শেষ হলো, এখন দ্বিতীয় পর্ব। মা আছে, বিয়ান আছে, সাকিব আছে, তানজিলা কই?
এই যে
হ্যাঁ আসো, ইয়ে কাছে আগে আসো আবির। এই নাইট বানায় নিয়ে আসছে। যাও মামা পিছে যাও, বসো। তান বৈশাখ কাটি দাও।
বসলে ভালো আসবে।
আসো তানজিলা কাছে, সাকিব আসো, বিয়ান আসেন।
সবাই বলো, সবাই বলো।
একটা ছবি তোলো মামার ভিতরে পারো ছবি তুলতে?
মাহি কই? মাহি আয়।
হ্যাঁ তোলো, তুলছো? এই বাবা তুমি আসো,
যা বসা।
তুলছো মামার ছবি? হ্যাঁ তো happy birthday dear happy birthday to you.
Happy birthday Tabia.
দাও দাও দাও।
আমি মাথা করে
তাবিয়া
মামা এদিকে তাকাও, মামা এদিকে তাকাও, কাছে আসো, কাছে আসো।
তাবিয়ার ভয় পাইতে সত্যি।
হ্যাঁ হুম ছবি তুলো।
রাখো রাখো রাখো, হাতে রাখো, হাতে
আল্লাহ মন করে না, তাবিয়া তাবিয়া এত দেয় না।
হাতে লাগবে।
হাতে রাখো, থাও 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 থাও, জামাই লাগবে।
কত থেকে দেখো
হয়েছে বাবা, হয়েছে তাবিয়া।
ওরে আল্লাহ, কি অত্যাচার যাচ্ছে আমার জামাই উপরে।
এই যে আমার বিয়ান রে খাওয়াই দিই। নেন বিয়ান।
শালি দুলাভাই দেখেন এখানে কি প্রতিযোগিতা হচ্ছে, হ্যাঁ?
থাক, একটু দিতে দাও না,
ফাইট ফাইট।
না মা, না মা, আগে সামনে আগে আসো,
গালে দিতে দাও, গালে দিতে দাও, মুখ
একটু দাও, একটু দাও, একটু
সামনে আসো। দেখি
দিতে
দাও,
এক সাইডে দাও, এক সাইডে দাও।
দাও। জামাই দিও না, তাবিয়া জামাই দিও না।
একটু দাও, একটু। আরে কত মাখবো?
না
কি অবস্থা রে?
তাবিয়া কেন
ওই থাক, জামা নষ্ট হয়ে যাবে, তাবিয়া তোর সব হাত দাও।
আল্লাহ। তো বিরিয়ানি নিয়ে আসছে আম্মু, বিরিয়ানি হয়ে গেছে না? গরম গরম বিরিয়ানি খাবো। খাওয়াই দাও না, এই খাওয়াই দাও।
কি
পানি আছে।
এই দাও, হাত
সবাই বাইরে খাচ্ছে, আমরা হচ্ছে রুমে খাচ্ছি। গরম গরম দাও, গরম গরমই খাবো। ও হাত পুড়ে যায় না যেন। হ্যাঁ, বিসমিল্লাহ। এই যে আমার ছোট ননদরা খাচ্ছে। ননদ তো আমার ছোট বড় সব একই না? খাও খাও খাও।
দেন ওই ওই ওই
কোথায়? ওরে বাবা, এখানেই তো খাওয়া হচ্ছে। কি সুন্দর সবাই একসাথে খাচ্ছে আর গল্প করছে।
বিরিয়ানি লাগবে, লাগবে বিরিয়ানি।
তাবিয়াও খাচ্ছ?
তাবিয়া আমার বন্ধুর সাথে হাতে তাবিয়ার।
কি মজা করে খাচ্ছে এরা।
বন্ধু এরা, বন্ধু এরা।
কে
এই যে এই ছেলে।
ডিম খাচ্ছ? খাও, ডিম খাওয়া তো ভালো শরীরের জন্য। তুমি খাও নাই কেন? কর্নারটা রাইখা দিছে।
ও খাওয়া নিষেধ।
আমারটা খাওয়াবো, গায়ে কিছু নাই।
খাও খাও সবাই। ও একটু বড় হয়ে গেছে তো এই জন্য।
ঢুকেছিল মেসেঞ্জারে, পরে বের হয়ে গেছে।
তোরে দেখে বের হয়েছে, যদি পাশ করে দেস গোপন কথা।
কাল লাগবে,
সবাই
মজা হয়েছে বিরিয়ানি, মজা হয়েছে, কও ভালো হয়েছে বিরিয়ানি।
তাবিয়াও এখানে খাচ্ছ? ওলে বাবা, হ্যাঁ
আমি আবার বন্ধু লাগে খাইবো,
বন্ধুর সাথে।
এখানে দাও,
তাবিয়া বন্ধুদের মাঝে বসে খাচ্ছে। বাবা,
এরা তো শেষই করতে পারে নাই।
আর সবার দাও।
বিভাগ শেষ হয়নি।
তা না বলে বসে বসে গল্প করতে করতে
এই জায়গায় দাও।
পাখি পাখি একটু ভিডিও করো, ওই কোন কর।
তাবিয়া দেখি মা, তাকাও তো তাবিয়া, তাকাও তো মা।
নাকি?
না টমেটো আছে, টমেটো আছে রে।
না না, টমেটো নাই, ওই যা আছে তাই দাও। ওরা হচ্ছে বাসায় গিয়ে খাবে। দেখিস ভূতে ধরে না জানি, আবার ভূতে ধরলে কিন্তু এখানে আবার ফেরত আসিস না, ওদিক থেকে যাবি।
ওই দিক থেকে অন্য জায়গায়।
মিষ্টি
পায়েস।
লাস্টে মিষ্টি খাতে হয়।
দাদি তো সেই গল্প করছে তাবিয়ার সঙ্গে।
খাও খাবা, তুমি খুব গাল হয়ে যাবা।
খাও খাও সবাই খাও।
তান মাহিরে পেতে মাহি ভাগ্য বলো তোরে দিয়েছিলাম না যে বাগে পাতি না।
আল্লাহ। এই যে শালা বাবু আর দুলা ভাই একই সঙ্গে।
তো তোমার আজকে কত বছর পূর্ণ হলো?
14 বছর।
14।
দেখো কি ধুইছি, কানের পিঠে আছে।
তো কি ও হবে, এরকম হবে।
আচ্ছা থাক, পরে মুইসে ফেলিস।
তো আমার শালাবাবুর জন্মদিন উপলক্ষে, ঠিক আছে, তো কি গিফট দিব আমি আর তানজিলা মিলে ডিসাইড করতে করতে মাথা নষ্ট হয়ে যাচ্ছে কি।
তাবিয়া দেখো ভাইয়া কি গিফট দিচ্ছে।
আর পরে
গান বন্ধ করো, গান বন্ধ করো।
আমরা দুজন হচ্ছে চিন্তা করলাম যে যেহেতু আমার শালাবাবু খেলা পাগল, ঠিক আছে, মানে মানে পড়ালেখার চাইতে একটু খেলার প্রতি তার মনটা একটু বেশি, সেক্ষেত্রে আমরা ডিসাইড করলাম ওকে কিছু খেলার যন্ত্রপাতি দেওয়া যায়। কি যন্ত্রপাতি বলতে গেলে কি কিছু সরঞ্জাম দেওয়া যায়। তো ফার্স্টে এখন শীতকাল, তো এখন শীতকাল, এখন ব্যাডমিন্টন খেলা চলছে।
কি সরঞ্জাম দিচ্ছ?
তো তার জন্য এই যে একটা ব্যাডমিন্টন, ভিতরে কিন্তু ব্যাট আছে, এটা ফাঁকা না, অনেকে ভাবেন না ফাঁকা।
দেখাইলাম তো, হ্যাঁ দেখাইছি তো।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে আমার শালাবাবুর জন্য
প্র্যাঙ্ক এটা।
শালা বাবু খেলবে।
উইন্টার গিফট, ঠিক আছে, ভালো করে খেলতে হবে কিন্তু।
হুম হুম
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
এখন আছে, দাঁড়ান, এখন আছে। তো এর সাথে তো মানে এই লাগবে, কক লাগবে বা হচ্ছে ফেদার লাগবে। তো তার জন্য এই যে এক বক্স ইনটেক, এক বক্স ফেদার, ঠিক আছে।
পুরা এক বক্স ফেদার পেয়ে গেলা তুমি।
তো
খালি একটা একটা ফেদার চাইতে এখন পুরা বক্স পেয়ে গেছো।
এটা তো গেল হচ্ছে উইন্টার গিফট। তো এবার আছে সামার গিফট, মানে
হুম
মানে পরে
গ্রীষ্মকাল, গরমকাল,
পরের বার কি খেলা
বছরে চেষ্টা করেন।
এই যে তার জন্য একদম 6 এন্ড ব্যাট এনাফ।
হবে? ব্যাট
আর ব্যাটের সাথেও আছে, ব্যাটের সাথেও
বল। তোমার কি গিফট পছন্দ হয়েছে?
এই যে বল,
হ্যাপি হয়েছে তো?
হ্যাঁ,
একদম প্যাকেজ, কোনো একটা না। এখন বলো তোমার কি গিফট পেয়ে কি তুমি হ্যাপি নাকি আনহ্যাপি?
হ্যাপি হ্যাপি অনেক প্রকাশ করা যাবে বেশি কথা।
হ্যাঁ, কতটুকু হ্যাপি? অনেক। এরপর আমি এরপরে বলছি, এখন তুমি ক্লাস 8-এ না? জিএসসি আছে?
ভালো রেজাল্ট করলে ভালো কিছু আমরা এই উপহার দিব।
জিএসসি ভালো রেজাল্ট দিবা, তাহলে আমরা তুমি আপুর পক্ষ থেকে কিন্তু অনেক বড় উপহার পাবা।
হ্যাঁ
ল্যাপটপ।
হুম
ল্যাপটপ না, এর থেকেও বড়।
পড়াশোনা করতে হবে ভালো। এবার রেজাল্টটা কি হয় তার উপর ডিপেন্ড করে গিফট চিন্তা করবো।
এবার দিতাম, কিন্তু
এবার দেওয়াটা ঠিক হবে না, তুমি পড়াশোনা এবার ঠিক মতো করছো না এই জন্য।
তোমার রেজাল্টের দিক থেকে তুমি লো হয়ে যাচ্ছ আস্তে আস্তে, ঠিক আছে?
এই যে, আর এদিকে দেখেন, এই যে, এই যে পড়াশোনায় তো ইয়েই, পড়াশোনা তো করবেই না সে, সে শুধু ফোন চালাবে, শুধু কার্টুন দেখবা, দুষ্টামি করবে।
ম্যাডাম, ম্যাডাম আমার এই যে নতুন গেঞ্জিটি একদম
13টা বাজিয়ে দিছে দুষ্টু।
ম্যাডাম আপনাকে তো আমি ধরবোই।
13টা হয়ে গেছে।
তো সবাই হচ্ছে আল্লাহ হাফেজ দাও,
সবাই আমার সারা জন্য দোয়া করবেন আর বার্থডে উইশ করবেন।
আল্লাহ হাফেজ দাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও।